প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। বছর তো প্রায় শেষই হয়ে গেছে, নতুন বছর আসবে। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর এখনও ডিসেম্বর, এটা বিজয়ের মাস। এই বিজয় অর্জন করতে আমাদের স্বাধীনতা যুদ্ধে, আমাদের স্বাধীনতার লড়াইয়ে এবং চব্বিশে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে যারা জীবন দিয়েছেন, অসাধারণ সাহসী উদাহরণ তৈরি করেছেন জীবনদানের, আত্মদানের, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যে বছরটা গেল সেই বছর কেমন গেল অনেক লম্বা প্রশ্ন হতে পারে, তুলছি না, কিন্তু ভালো মন্দ মিশিয়ে ডিসেম্বর যে সত্যি বিজয়ের মাস এবার আরেকবার মনে হলো। এবং এই বছরে আমরা অনেক বড় একটা বিজয় অর্জন করেছি, যেটা অনেকের কাছে মনে হচ্ছিল সম্ভব নয়। আমি প্রায় সময় বলি, চার তারিখ বিকেলে এমনকি পাঁচ তারিখ সকালেও আমাকে দু একজন ফোন করেছেন, ভাই কিছু হবে, পারবেন এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই নৃশংসতার বিরুদ্ধে জিততে? আমি রাজনীতি করি, একটা বিশ্বাস নিয়ে এগোই, একটা বিশ্বাসের কথা বলেছি, নিশ্চয়ই জিতবো। কিন্তু আমি জানি যে আমার সেই কথা সবার মধ্যে বিশ্বাস স্থাপন করতে পারেনি, কিন্তু এটা সম্ভব হয়েছে। ওই লড়াই শেষ। এখন ওই যে আন্দোলনের মধ্যে থেকে আকাঙ্ক্ষা এসছে, নতুন Bangladesh চাই। নতুন Bangladesh মানে সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা। অনেক বিতর্ক আছে, সেরকম কি ছিল, কিন্তু যে চিত্র আমরা পাই সেরকম একটা দেশ করতে চাই, যে দেশে বাস করে আমি আনন্দবোধ করব, গর্ববোধ করব। এই দেশ ছেড়ে পালিয়ে বিদেশে, মধ্যপ্রাচ্যে বা অন্য কোথাও চাকরির সন্ধান করব না, ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে ডুবে মরব না সমুদ্রের পাড়িতে। সেই রকম দেশ যেখানে মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকবে, মর্যাদা থাকবে, মানুষ মানুষ হিসেবে বাঁচতে পারবে, বাঁচার জন্য তার যে উপকরণ তার সবগুলোই আস্তে আস্তে সবার কাছে গ্রহণযোগ্য এবং প্রাপ্য হবে। এই পথেই কি দেশে এগোচ্ছে? বিতর্ক আছে। পাঁচ বছর, পাঁচ মাস হয়ে গেল সরকারের। এই পাঁচ মাসে আমাকে দুদিন আগে প্রশ্ন করেছিল একজন, সরকার যে কাজগুলো করতে চায় সেই কাজে তার সফলতার শতাংশ কত, শতকরা হিসাব কত? আমি বলেছিলাম, ধরেন দশের মধ্যে যদি পরীক্ষা হয় আমি চার দেব, কিন্তু আমি আকাঙ্ক্ষা করি এই সরকার যত তাড়াতাড়ি সম্ভব দশের মধ্যে দশ পাক, কারণ আমাদের হেরে যাওয়ার অবকাশ নেই। এই সরকার যদি হেরে যায় তারপরে দেশ হেরে গেল, আর এটা হেরে গেলেই গণতন্ত্রের যে দরজা আমাদের জন্য খুলেছিল সেই দরজাটা বন্ধ হয়ে যাবে।
কিভাবে হবে নির্বাচন যার মধ্যে দেশে আমরা সামনের রাস্তার দিকে এগুতে পারবো, এই নিয়ে এখন বিতর্ক চলছে। আপনারা জানেন, বেশি করে বিতর্কটা এরকম হচ্ছে, পুরো সংস্কার করে তারপরে ভোট, নাকি ভোট হবে কিন্তু সংস্কার না করে নয়। ডক্টর ইউনূস যেরকম বলেছেন, সংস্কারও চলবে, নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াও চলবে। লম্বা করে কথা বহু জায়গাতে বলেছি আমি। তাছাড়া আপনারা নিশ্চয়ই জানেন আমার নিজস্ব ওয়েব, আমার নিজস্ব যে পেজ আছে আমার নামে, সেখানে আমি প্রায় নিয়মিতই ভিডিও দিয়ে থাকি। সেখানে আমি বলি, অন্যান্য সভা সমিতিগুলোতে বলছি, আমি মনে করি ন্যূনতম ন্যূনতম সংস্কার লাগবেই। লাগবে এই কারণে যে এখন পর্যন্ত আমাদের পুলিশই তৈরি নয়। পুলিশ খুব গুণগতভাবে রূপান্তরিত হয়ে যাবে অল্প সময়, আমি তা মনে করি না। এখনই তো পুলিশের নামে অনেক অভিযোগ শুনি, মামলা নেয় না, অভিযোগ নেয় না, ঘুষ দিলে কাজ হয়, ঘুষ প্রথা চলে পুলিশের মধ্যে। অনেকে বলেন জনপ্রশাসনও চলে, সেখানে তো ঘুষ প্রথা বড় বড় আকারে চলছে। ওগুলোর প্রমাণ আমার কাছে নাই, কিন্তু পুলিশের ব্যাপারটা জানি। আমি বলছি পুলিশ প্রশাসন খুবই ভাইটাল নির্বাচনের জন্য। অন্তত পক্ষে ওই রাতের ভোট, দিনের ভোট যেমন রাতে করেছিল, ওই রকম যেন না করতে পারে, মানুষকে ভোট দেওয়া থেকে বিরত রেখে দিয়েছিল এরকম যেন না হয়, মানুষ যেন অবাধে ভোট দিতে পারে এবং সেই ভোট যথাযথভাবে করা হয় এবং গণনা, গণনার ফল অনুযায়ী প্রকাশ করা হয় সব কিছু। এক কথায় এখন আমরা যে সংকট আছে সেই সংকট পার হওয়ার প্রথম ধাপটা হচ্ছে সবার কাছে গ্রহণযোগ্য একটা ভোট, গুণগত মানসম্পন্ন একটা ভোট, যে ভোট দেখে শুধু দেশ নয় সারা পৃথিবী বলবে না Bangladesh অনেক লড়াইয়ের পর একটা ভালো ভোট করেছে এবং আমরা আশা করতে পারি দেশটা গণতন্ত্রের পথে যাত্রা করতে পারবে। গণতন্ত্র আমাদের জন্য দরকার, কারণ আমাদের দেশটা বিভাজিত, অনেক রকম মত আছে এবং এই পরমত সহিষ্ণুতা তো নাই, আমরা একজন একজনকে সইতে পারি না, নিজেদের মধ্যে বিভেদ এত চূড়ান্ত হয়ে যায়। কেবল গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই বিভেদ, বিভেদ হয় দূর করতে পারে অথবা তার প্রশমন করতে পারে, অথবা সেই বিভেদ সহ আমরা ঐক্যবদ্ধভাবে সামনে যেতে পারি, তার পথ করে দিতে পারি। সবাই আজকের এই দিনে আগামী বছরের কথা মনে রেখে, আগামী দিনগুলোর কথা মনে রেখে আমরা এই কাজে ব্রতী হই, যাতে আমরা গণতন্ত্রের সেই সোপানে ঠিক মতো পৌঁছাতে পারি, ঠিক মতো চলতে পারি এবং আমাদের যে অভীষ্ট লক্ষ্য সেই ঈপ্সিত পথে, সেই ঈপ্সিত যাত্রায় আমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।